দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা দিয়ে পারাপার, বহুবার জানিয়েও সুরাহার নাম নেই। কার্যত যাতায়াত ব্যবস্থায় বিপর্যস্ত জনজীবন। ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে আজ রীতিমতো পথে নেমে টায়ার জ্বালিয়ে ব্যস্ততম পথ আটকে বিক্ষোভে সামিল স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে মালথানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশ প্রশাসনের তরফে আশ্বাস দিয়ে অবরোধ তুলে নেওয়ার চেষ্টা। বিক্ষোভকারীরা সিঁদুরে মেঘ দেখেছে, তাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আন্দোলনের তীব্রতা ততই বাড়ছে, বিক্ষোভের ক্ষোভ বাড়ছে। ঘটনাটি জলপাইগুড়ি জেলার মাল ব্লকের। আন্দোলনকারীদের দাবি, মালবাজার ক্যালটেক্স মোড় থেকে বড়দিঘি যাওয়ার প্রায় 9 কিলোমিটার রাস্তা দীর্ঘ একটা সময় ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। নিত্যদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন পথ চলতি মানুষ। স্কুল পড়ুয়া থেকে শুরু করে জরুরি পরিষেবা, অ্যাম্বুলেন্স, এমনকি ফায়ার সার্ভিস এই রাস্তায় অনায়াসে যাতায়াত করতে পারে না। তারই প্রতিবাদে দ্রুত রাস্তা সারাইয়ের দাবি জানিয়ে আজকের এই আন্দোলন। আর আন্দোলনের জেরে সমস্যায় নিত্য পথ চলতি মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়া, পাশাপাশি শিক্ষক মহলের একাংশ। পুলিশের চেষ্টায় বিক্ষোভ সরিয়ে নেওয়ার চেষ্টা চললেও আন্দোলনে অনড় গ্রামবাসীরা।
মাল থেকে বড়দিঘি অবধি যে যাওয়ার রাস্তাটা, ওই রাস্তা খারাপ হওয়ার কারণে আজকে এখানে স্থানীয় তেশিমলা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বাসিন্দাদের পথ অবরোধ করা হয়েছে। আপনি পঞ্চায়েত সমিতি হিসাবে কি বলবেন?
পঞ্চায়েত সমিতি হিসাবে এখানে জনগণের যে একটা আমাদের অবরোধ, সেটা আমরা 100% মেনে নেব এবং আমরাও তাতে সামিল আছি। কারণটা আমরা দীর্ঘদিন থেকে দেখছি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের যতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে অসুস্থ যত রুগী এই রাস্তা দিয়ে যাতায়াত করে, বিশেষ করে গর্ভবতী মায়েদের নিয়ে গেলে এই রাস্তা প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় এবং স্কুল স্টুডেন্টরা প্রতিনিয়ত যাতায়াতের মধ্যে অনেক রকমের অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মধ্যে মানুষ মারা যাচ্ছে। এই প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন আমরা সবাই হচ্ছি। তারপরেও প্রশাসনের কোনো ইসে নেই। তারপরে যখন কিছুদিন আগেও সংস্কারের জন্য কাজ করা হয়েছিল, তখনও অবরোধ হয়েছিল যে এইভাবে সংস্কার করতে হবে না, ওই সামান্য সামান্য অল্পটুকু সংস্কারও যদি ভালো করে করতো সেটাও মানানো। এতদিন এই বর্ষার সময় সেই সংস্কার দিয়েও কাজ চালা যেত, সেই সংস্কারও ভালো করে করেনি। এখন এক মাসের সময় দেওয়ার পরেও এই রাস্তা আজকে দীর্ঘদিন থেকে প্রায় 6 মাস ধরে এইভাবে চলছে আমরা এরকম ভাঙা রাস্তা নিয়ে। তো এইভাবে তো আর চলা যায় না। তো এখন আমরা শুনছি যে টেন্ডার নাকি হয়েছে, তো পিডব্লিউ আমাদের কাছে এসে জানাক কতদিনের মধ্যে কাজ শুরু হবে, তবে আমরা কিন্তু এখান থেকে অব্যাহতি ছাড়বো, নাহলে আমরা এখানে এইভাবে অবরোধ করতেই থাকবো সারা।
আপনার নাম? আপনার নাম
আমার নাম মৌসুমী সরকার।
কি হয়েছে? আপনি আজকে হাইটে হাইটে যে যাচ্ছেন?
এই রাস্তার অবরোধ বিভিন্ন জায়গাতে।
আচ্ছা,
তো রাস্তা খারাপ জন্যই আর কি অবরোধ করেছে এখানকার লোকেরা, স্থানীয় লোকেরা।
এখন কোথা থেকে আসছেন আপনি?
আমি শিলিগুড়ি থেকে এসেছি।
আর আপনার মানে গাড়ি পাইলেন না আর কি?
না না, কোনো টোটো টোটো চলছে না, আমি হেঁটে হেঁটেই আসছি।
আচ্ছা, আমার লেট হয়ে গেছে না স্কুল যাওয়া?
হ্যাঁ, স্কুলে প্রায় টাইম তো প্রায় লেটের পথেই আর কি।
কতটা অসুবিধা হয় এই রাস্তা খারাপের জন্য আপনাদের?
অত্যন্ত, মানে এটা ভাষায় প্রকাশ করার মতন না। কারণ হচ্ছে প্রতিদিন আমাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। তো যাতায়াত করতে গিয়ে টোটোতে বা বাইকে যেতে গেলে শারীরিক অ্যাক্সিডেন্ট তো হচ্ছেই, তাছাড়া মনে করুন যে শারীরিক বিভিন্ন সমস্যা, স্পন্ডিলাইটিসের প্রবলেম প্রত্যেকের হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে বিশেষ করে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই রাস্তা খারাপ হওয়ার পরে আমার স্পন্ডিলাইটিসের প্রবলেম শুরু হয়ে গেছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আর কি এই জার্নি অ্যাভয়েড করতে বলছে, কিন্তু উপায় নেই, চাকরি করতেই হবে।
আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি বড়দিঘি স্কুলে।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
Thank you. আপনার গ্রাম পঞ্চায়েত এলাকা, যেহেতু আপনি তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আজকে এখানে অনেক জায়গায় পদ অবরোধ করেছে, কি বলবেন?
না, এখানকার এই যেহেতু এই তেশিমলা গ্রাম পঞ্চায়েতের রাস্তা খুবই খারাপ অবস্থা, এখানে পাবলিক সবসময় যাওয়া আসা করে, সবার পক্ষে অসুবিধা হয়, বাচ্চারা স্কুলে যায়, মনে করেন কোনো সময় পেশেন্ট নিয়ে যাওয়া হয় মাল হসপিটালে, তো পেশেন্টদের পক্ষে খুবই অসুবিধা। রাস্তাটা মানে জায়গায় জায়গায় ভাঙচুর রাস্তা, যাওয়ার পক্ষে খুবই অসুবিধা হয় পেশেন্টের। তারপরে মনে করেন যে যারা পাবলিক, আমরা যারা যাতায়াত করি, সবাই যাতায়াত করি রাস্তার উপরে, এই রাস্তাতে মোটামুটি মনে করেন যে এই পাশে জলপাইগুড়ি যাচ্ছে, এই পাশে লোক এই পাশে মালে যাচ্ছে, তো রাস্তা খারাপ, যার জন্য এই কারণে পাবলিক আর কি পথ অবরোধ করেছে, যাতে রাস্তাটা আমাদের দ্রুত অবিলম্বে মানে মেরামত করা।
এই পদ অবরোধটা কি পার্টির থেকে করা হয়েছে না মানে এমনি সবাই সাধারণ লোক?
সবাই মিলে, সাধারণ পাবলিক জনগণ সবাই মিলে করা হয়েছে। সবার জন্য রাস্তা।
আপনার নাম কি?
আমার নাম জয়ন্তী বর্মন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এইখানে।
এই রাস্তাটা বড় বা মালবাজার থেকে বড়দিঘি অবধি যে রাস্তাটা, আপনাদের যে দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ অবস্থায় পড়ে আছে, কি বলবেন?
একেবারে গাড্ডা গাড্ডা হয়ে গেছে রাস্তা, খুব খারাপ, যাওয়া আসা করা যায় না, চলাফেরা করা যায় না, টোটোতে বসতে পারি না, গাড়িতে বসতে পারি না, এই অবস্থা এই রাস্তার।
কয়দিন ধরে এরকম অবস্থা?
এই তো অনেক দিন ধরে চলতেছে। এ নিয়ে দুইবার তিনবার অপরাধ হলো, পদ অপরাধ করলাম, কিছু গুরুত্ব দেয়নি কাজে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এইখানে, আমার তেশিমিলাই বাড়ি, এই তেশিমিলা।
আপনার নাম কি?
আমার নাম তোফাজ্জল হক।
তোমরা এখন কোথায় যাচ্ছ?
টিউশনে।
কি হয়েছে এইখানে?
রাস্তা খারাপের জন্য রাস্তা বন্ধ করা হয়েছে।
তোমরা যাইতে পারলাম না টিউশন?
না।
এখন মানে তোমরা স্কুল, কোন স্কুল পড়ো?
আমরা তো বোর্ডিং স্কুলই পড়ি, কিন্তু আমাদের যাতায়াতের জন্য তো সবসময় আমাদের মালবাজার যাইতেই হয়। টিউশন থেকে শুরু করে সব কিছুই মালবাজারের মধ্যেই আছে, তো যাওয়া আসার অনেক অসুবিধা হয় যেহেতু রাস্তাটা ভাঙ্গা। অনেক সময় বৃষ্টির সময় দেখা যাচ্ছে যে বৃষ্টির জন্য রাস্তার অনেক ভাঙ্গা জায়গা জল দিয়ে ভরাট হয়ে আছে, বোঝাও যায় না। এর মধ্যে অনেক দুর্ঘটনাও ঘটতে পারে।
তোমাদের সাথে হয়েছে কি কোনোদিন এরকম যে মানে রাস্তার মাঝ
হ্যাঁ, এরকমটা হয়েছে, অনেকবারই হয়েছে।
তখন স্কুল মানে যাইতে পারো নাই?
না।
তোমার নাম কি?
আমার নাম সিমরান।